নতুন করে বলার কিছু নেই, ইতিমধ্যে সকলের জানা বিয়ের পিঁড়িতে বসছেন আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। শুরু করতে চলেছেন জীবনের একসাথে পথ চলার অধ্যায়। আপাতত তারই প্রস্তুতি তুঙ্গে। মিঠাই ধারাবাহিকে একসঙ্গে অভিনয় সূত্রেই তাদের আলাপ, আলাপ থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, অবশেষে নতুন সংসার শুরুর পালা। বর্তমানে আদৃত কৌশাম্বীকে নিয়ে চর্চার শেষ নেই, কিন্তু একসময় নায়কের সঙ্গে জড়িয়েছিল ধারাবাহিকের নায়িকা অর্থাৎ সৌমিতৃষা কুণ্ডু। উচ্ছেবাবু মিঠাইয়ের রসায়ন মন ছুঁয়েছিল দর্শকের। গুঞ্জন পর্দার সেই রসায়ন বাস্তবেও গড়িয়েছিল। নায়িকার মনের অনেকটাই জুড়েছিল নাকি নায়ক। তবে শেষমেশ সেই ভালো লাগা পরিণতি পায়নি বলে জানা যায়। তারপরেই নাকি আদৃত এবং কৌশাম্বীর সঙ্গে তার সম্পর্ক তিক্ত হয়। সেই বিষয়ে যদিও তারা কখনো কোনো মন্তব্য করেননি। আদৃত কৌশাম্বীর বিয়ের চর্চার মাঝেই ইনস্টাগ্রামে একটি পোস্ট শেয়ার করে সৌমিতৃষা, আর তাতেই ফের চর্চার কেন্দ্রবিন্দুতে মিঠাই। সেই পোস্টে লেখা, মনে কলুষতা রেখে মুখে মিষ্টি কথা বলা আমার দ্বারা হবে না। অনেকেই মনে করছেন মিঠাই ধারাবাহিকের কিছু সহকর্মীকে ইঙ্গিত করেই নাকি এই পোস্ট তার। সত্যিই কি তাই? উত্তর এখনও অজানা। কিছুদিন আগে দেখা যায় আদৃত কৌশাম্বীর বিয়ের আগে ফের একত্রিত হয়েছে গোটা মিঠাই পরিবার। তাতে শুধু ছিলেন না সৌমিতৃষা কুণ্ডু। মিঠাই ধারাবাহিককে মিঠাই বাদ গিয়েছে রিইউনিয়ন থেকে। তখন থেকেই জল্পনা শুরু হয়, তাহলে কি সৌমিতৃষা আর আদৃতের ঝগড়া এখনো চলছে? উচ্ছেবাবুর বিয়েতে আসবে না তুফান মেল? এখনও আদৃত কৌশাম্বীর বিয়ে নিয়ে রাগ কাটেননি সৌমিতৃষা। তবে একটি পোস্ট ভাগ করে নিলেন ইনস্টা স্টোরিতে। একটি ছোট বাচ্চা আর তার মায়ের কথোপকথন ভাগ করে নিয়ে সৌমিতৃষা লিখলেন, একে নিয়ে চলে আসতে ইচ্ছা করে, এত ছোট। সঙ্গে একগুচ্ছ হার্ট ইমোজি দিলেন। দেখা যাচ্ছে বাচ্চাটি অপলকে তাকিয়ে আছে, হাসি হাসি মুখ। বাচ্চার ছবি দিয়ে কিসের ইঙ্গিত দিলেন সৌমিতৃষা? তবে কি আদৃতের বিয়ে হয়ে যাচ্ছে বলে তিনি আর বিয়ে করবেন না? একেবারে সন্তান লাভ করতে চাইছেন? যদিও সে বিষয়ে কোনো স্পষ্ট মন্তব্য করেননি সৌমিতৃষা। এখন সবটাই সময়ের অপেক্ষা।